আজকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর ৪টি সংক্ষিপ্ত পরিচয় এবং ৫টি মৌলিক ঈমান ও আকিদা সম্পর্কে জানব ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ৪টি সংক্ষিপ্ত পরিচয় হল: ১. বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী জ্ঞান চর্চার এক নিখুঁত পরিকল্পনার নাম। ২. বাংলাদেশ জামায়াতে ইসলামী উন্নত চরিত্র গঠনের এক মজবুত সংগঠনের নাম। ৩. বাংলাদেশ জামায়াতে ইসলামী জনসেবা ও সমাজ সংস্কারের এক বাস্তব কর্মসূচির নাম। ৪. বাংলাদেশ জামায়াতে ইসলামী জনকল্যাণমুখী আদর্শ রাষ্ট্র ও সরকার গঠনের নিয়মতান্ত্রিক আন্দোলনের নাম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ৫টি মৌলিক ঈমান ও আকিদা হল: ১. আল্লাহ তাআলাই মানব জাতির একমাত্র রব, বিধানদাতা ও হুকুমকর্তা। ২. কোরআন ও সুন্নাহই মানুষের জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান। ৩. মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জীবনের সর্বক্ষেত্রে অনুসরণযোগ্য আদর্শ নেতা। ৪. ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনেই মুমিন জীবনের লক্ষ্য। ৫. আল্লাহর সন্তুষ্টি ও আখিরাতের মুক্তি মুমিন জীবনের কাম্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জামায়াতের সাথে যুক্ত হয়ে তার দিন কায়েমের কাজে আত্মনিয়োগ করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।